আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই জান্নাতীরা, তোমরা বাম দিকের নহর থেকে পানি পান করো, তোমরা বাম দিকের নহর থেকে ওযু করো। বাম দিকের নহর থেকে যখন ওযু করবে, ওযু করার সাথে সাথেই তাদের চেহারা দবদবে সাদা হয়ে যাবে, কালোরা আর কালো থাকবে না। তাদের চেহারা দবদবে সাদা হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, ময়লা থাকবে না। সকল নবীর উম্মতেরা হাহাকার শুরু করবে, জান্নাতের দরজা খুলে না কেন, জান্নাতের দরজা খোলা হয় না কেন? সকল উম্মতেরা মিলে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আমাদের আদি পিতা, আপনি হলেন আমাদের সকলের পিতা, আপনি আমাদের জন্য জান্নাতের দরজা যেন খোলা হয় এ ব্যাপারে সুপারিশ করুন। হযরত আদম আলাইহিস সালাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি কি তোমাদেরকে জান্নাত থেকে বাহির করে দেই নাই? আমি তো একটা ভুল করেছিলাম, এই ভুল করার কারণে আল্লাহ তোমাদেরকে, আমি সহ তোমাদের সকলকে জান্নাত থেকে বাহির করে দিয়েছেন। আমি কিভাবে জান্নাতের দরজা খোলার ব্যাপারে সুপারিশ করতে পারি বলো? যাও তোমরা আমার ছেলে হযরতে ইব্রাহিমের কাছে যাও। সকলে মিলে বাবা আদম আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষমতা প্রকাশ করবে আর বলবে, এটা আমার দ্বারা সম্ভব নয়, তোমরা হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাও। তারা হযরত মুসা আলাইহিস সালামের কাছে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, এটা আমার দ্বারা সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, যাও তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাও। সকলে মিলে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, এটা আমার দ্বারা সম্ভব নয়। এভাবে প্রত্যেক নবী বলবে, এটা আমার দ্বারা সম্ভব নয়। তখন সকল উম্মতেরা মিলে বৈঠক করবে। বৈঠক করে সকলে এক বাক্যে বলবে, আমরা সকলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাব। সকলে মিলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আসবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তখন আমি তাদেরকে নিয়ে জান্নাতের দিকে যাব। জান্নাতের দরজায় গিয়ে আওয়াজ করব, ওপার থেকে আওয়াজ আসবে, কে? বলা হবে আমি মুহাম্মদ। তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে।
আর মুহাম্মাদের জন্য সকলে সংবর্ধনা দিবে, সকলেই ওনাকে স্বাগতম জানাবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সেজদাতে পড়ে যাবেন। সেজদাতে গিয়ে আল্লাহর ব্যাপারে এমন প্রশংসা করবেন যা পৃথিবীর বুকে আজও পর্যন্ত এমন প্রশংসা আল্লাহর ব্যাপারে আর করে নাই কেউ। আরেক বর্ণনায় আছে, হযরত রাসূল পাকের লাগাম ধরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের দিকে যাবেন। জান্নাতের দিকে যাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের কাছে যাওয়ার পরে রিদওয়ান ফেরেশতা রাসূলকে দেখে দরজা খুলে দিবেন আর বলবেন, মুহাম্মদ, আমাকে এ ব্যাপারে নিষেধ করা হয়েছে, এ ব্যাপারে আমাকে বাধ্য করা হয়েছে, আপনি না আসার পর্যন্ত যেন আমি দরজা না খুলি, এ ব্যাপারে আমাকে বাধ্য করা হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই উম্মতের দুর্বল, ফকির, মিসকিন, দারিদ্র যে উম্মতরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত সম্বন্ধে আলোচনা করলে তো সারা রাত্রি করা যাবে, তবে আমার একটা নির্দিষ্ট টাইম আছে, আমি এই টাইমের ভিতরে যতটুকু পারি আল্লাহ তাআলার তৌফিক অনুযায়ী ততটুকু করার চেষ্টা করব। জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাত সেটা হলো সুশোভন, প্রস্ফুটিত, অন্ধকার বলতে জান্নাতে কোনো কিছু থাকবে না, আলো আর আলো। হঠাৎ করে দেখা যাবে জান্নাতের মাঝে ঝিলিক মেরে উঠছে, আলো ফোকাস দিয়ে উঠছে। জান্নাতীরা দৌড়াদৌড়ি শুরু করবে, গিয়ে দেখবে জান্নাতি পুরুষ আর জান্নাতি হুর দুইজন একজন আরেকজনের সাথে কথা বলতে গিয়ে হাসি যে দিয়েছে, ও হাসির আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, জান্নাতের ইট হবে স্বর্ণ এবং রূপার।
জান্নাতের ইট হবে স্বর্ণ এবং রূপার। ওমিলাতুহা আল মিসকুল আযফার ওয়া হাসবাউহা আল-লু'লু'ু ওয়াল ইয়াকুত ওয়া তুরবাতুহা আয-জা'ফরান। জান্নাতের গাঁথুনি হবে মিশক আম্বর, আর জান্নাতের কংক্রিট হবে ইয়াকুত এবং লু'লু মণিমুক্তা, আর জান্নাতের সিমেন্ট বা মাটি হবে জাফরান, জাফরান। জান্নাতের চতুর্দিক দিয়ে শুধু আলো আর আলো, অন্ধকার বলতে কোনো কিছু থাকবে না। ডান দিকে তাকালে আলো, বাম দিকে তাকালে আলো, জান্নাতে অন্ধকার বলতে কোনো কিছু থাকবে না। সমস্ত জান্নাতীরা জান্নাতে ঢোকার পরে, প্রবেশ করার পরে অন্ধকার আচ্ছন্ন হওয়া, দুনিয়ার বুকে তো মানুষ চলতে গিয়ে লাইট না থাকলে আলো নিভে যায়, কারেন্ট না থাকলে আলো নিভে যায়। জান্নাতে এমন কোনো কিছু হবে না। জান্নাতীদেরকে জান্নাতের সমস্ত নিয়ামত দেওয়ার পরে, যেহেতু আমার টাইম অল্প, আমি সংক্ষেপে বলে ফেলতেছি, জান্নাতীদেরকে জান্নাতের সমস্ত নিয়ামত দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, এই তোমরা আর কোনো কিছু চাও? তোমাদের আর কোনো কিছু পাওয়ার আছে? জান্নাতীরা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে স্বচ্ছ করেছেন, পবিত্র করেছেন, আপনি জাহান্নাম হতে মুক্তি দিয়েছেন, আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন, আমাদের আর কোনো কিছু আপনার কাছে চাওয়া পাওয়ার নাই। আর কি আছে? আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের সামনে তার যত পর্দা, ওই পর্দাগুলি খুলে সশরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের সামনে উপস্থিত হবে এবং আল্লাহর দিদার সকলকে উপভোগ করার, দেখার তৌফিক দান করবেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দিদারকে আমরা সকলেই দেখতে পাবো? বললেন, হ্যাঁ, আল্লাহর দিদার তোমরা সকলেই দেখতে পাবে। লাইলাতুল বাদার, পূর্ণিমার রাত্রে পূর্ণিমার চাঁদকে দেখতে গিয়ে তোমাদের যেমন কোনো সমস্যা হয় না, জান্নাতীরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতেও কোনো সমস্যা হবে না।
আর পূর্ণিমার চাঁদ, এটা তো মাত্র আল্লাহর একটি সৃষ্টি। আরেক বর্ণনায় বর্ণিত হয়েছে, জান্নাতীদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নিয়ামত দান করবেন, জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নিয়ামত দান করার পরে জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে আমি যে নিয়ামত দিয়েছি ওই নিয়ামতগুলি থেকে, ওই নিয়ামতগুলি ব্যতীত মনোমুগ্ধকর আরো কোনো নিয়ামত তোমরা দেখতে চাওনি? জান্নাতীরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, আপনি আমাদেরকে জান্নাত দান করেছেন, জাহান্নাম হতে মুক্তি দিয়েছেন। আল্লাহ আপনার কাছে আর কি নিয়ামত আছে আমরা তো জানি না। ওগো আল্লাহ, আর কি নিয়ামত, আমরা আর কোনো নিয়ামত দেখতে চাই না। হ্যাঁ, আপনার কাছে যদি কোনো নিয়ামত থাকে তাহলে আপনি দেখাতে পারেন। হাদিসের মধ্যে আসছে, হযরতে দাউদ আলাইহিস সালামকে উপস্থিত করা হবে। দাউদ আলাইহিস সালামকে বলা হবে, নবী দাউদ আপনি তাওরাত কিতাব তেলাওয়াত করতে থাকুন। হযরতে দাউদ আলাইহিস সালাম যখন তাওরাত তেলাওয়াত করবে তখন মানুষে হযরতে দাউদের তেলাওয়াতের সাথে তাল মিলাতে থাকবে আর দুলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শেষ হওয়ার পরে বলবেন, তোমরা কি এর চেয়ে মনোমুগ্ধকর বিষয় কোনো দেখতে চাওনি? তোমরা কি এর চেয়ে মনোমুগ্ধকর বিষয় দেখতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ সেটা কি? তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে উপস্থিত করবেন। উপস্থিত করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা হবে, নবী মুহাম্মদ আপনি সূরা তাহা অথবা সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন, তার সূরা ইয়াসিন তেলাওয়াত শুনে জান্নাতের গাছপালা, নদী নালা, জান্নাতের ঝর্ণা সমূহ সমুদ্রের তরঙ্গ নিয়ে দুলতে থাকবে। তারপর তাদেরকে বলা হবে, তার চেয়ে মনোমুগ্ধকর বিষয় তোমরা দেখতে চাওনি? তোমরা কি তার চেয়ে মনোমুগ্ধকর বিষয় দেখতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ তার চেয়ে মনোমুগ্ধকর বিষয় আর কি হতে পারে? তখন আল্লাহ স্বয়ং নিজেই সূরা আর রহমান তেলাওয়াত করবেন। করতে গিয়ে বলবেন, আনার রহমান, আল্লামতুল কুরআন খলাকতুল বায়ান আনার রহমান। আল্লাহ যখন কোরআনুল কারীম টান দিবেন, কেরাত টান দিবেন, শুরু করবেন, আল্লাহ শুরু করার সাথে সাথে জান্নাতের গাছপালা, নহর সমূহ, এমনকি রবের আরশে আজিম সহ সকলে নাচতে শুরু করবে। আর জান্নাতীরা এক পর্যায়ে এক প্রকার মাতাল হয়ে যাবে। আল্লাহ তেলাওয়াত করার পরে বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি এর চেয়ে মনোমুগ্ধকর বিষয় দেখতে চাও? বলবে, আল্লাহ সেটা কি? বলবেন, সেটা হলো আমার দিদার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পর্দা ছেদ করে মুমিন মুসলমানদের সামনে আল্লাহর দিদার প্রকাশ করে দিবে। রাসূল এই হাদিস বলার পরে রাসূল নিজেই তেলাওয়াত করতেছেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। যারা ভালো কাজ করবে তাদের জন্য প্রতিদান রয়েছে ভালো, এবং তার চেয়ে অধিক রয়েছে, তার চেয়ে অধিক হলো আল্লাহর দিদার। কার দিদার? আল্লাহর দিদার। পরকালে সমস্ত জান্নাতীদেরকে, যারা জান্নাতি তারা তো জান্নাতে যাবে, আর যারা জাহান্নামী তারা তো জাহান্নামে যাবে। তো জান্নাতীরা সর্বশেষ যে জান্নাতি জান্নাতে যাবে তার একটি দৃষ্টান্ত রাসূলুল্লাহ।